গাইস, আমি আমার জামাইয়ের জন্য দেখেন কি আনছি। তো এটা হচ্ছে আমি আমার জামাইকে দেব, দেখি তার রিয়াকশনটা কেমন। আর এইগুলো যারা চিনে থাকেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এগুলো কি। তো চলেন দেখি তার রিয়াকশনটা কেমন। এই তুমি কি করতেছ?
এই তো একটু কাজ করতেছি।
হ্যাঁ,
কাজ করতেছি কেন?
কাজ করতেছ?
হুম।
তোমার জন্য একটা জিনিস আনছি আমি।
কি আনছো?
আচ্ছা দেখি তো, বলো তো আমি কি আনতে পারি তোমার জন্য?
উম, বলতে পারতাছি না, তুমি তো অনেক কিছুই খাও আমাকে, বাট বলতে পারতাছি না কি আনছো বলো।
আচ্ছা দেখাই তোমাকে। দেখো এটা কি।
কি? এগুলো কি? ও ওয়াও, তালের শ্বাস।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা আমার অনেক পছন্দের খাবার। এটা আমি অনেক পছন্দ করি।
সত্যি?
এইগুলো এটা মানে তুমি তুমি আনছো?
হ্যাঁ, এটা আমি নিয়ে আসছি।
কখন আনছো?
এই যে সকালবেলা।
ওয়াও, এটা কোথা থেকে আনছো? বাজার থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিচে গেছিলাম তারপর হচ্ছে আনছি।
বাবা, একদম রেডি, একদম পুরো দেখি যে
হ্যাঁ, একদম ফ্রেশ করে তারপর তোমাকে এনে দিছি।
ফ্রেশ করে তারপর দিয়ে গেছো।
হ্যাঁ।
এটা আমার খুব পছন্দের একটা খাবার, মানে আমি খুব পছন্দ করি।
সত্যি?
ছোটবেলায় আমি এইগুলো আমরা অনেক খেতাম। শুধু আমরা না, বা আমি না, আপনারাও মনে হয় অনেক পছন্দ করতেন। এটা আমরা যখন ছোট ছিলাম তখন এটা আমরা আহ, তালের যে আঠিগুলো ছিল, ওই আঠিগুলো আমরা হচ্ছে আহ, মাটির নিচে আহ, রেখে দিতাম দুই দিন তিন দিন। তারপরে হচ্ছে আহ, এটা দুই তিন দিন পরে বের করতাম। বের করার পরে হচ্ছে এটা একটা মানে ফোপার মতো হতো, ভিতরে ফোপার মতো সাদা হতো, পরে ওইটা আমরা খেতাম। এটা ছোটবেলায় অনেক খেয়েছি এবং ওই সময়টা অনেক আনন্দ করেছি বা অনেক মজা লাগছে। তবে মানে এই তালের যে এ, মানে এইটা দেখলেই আমার কাছে মনে হচ্ছে যে সেই ছোটবেলার আহ, স্মৃতিগুলো মনে পড়ে। এটা খুব পছন্দের একটা জিনিস আমার।
হুম, এটা তুমি খাও?
হ্যাঁ, খাই মানে কি অনেক লাইক করি। কেন, তুমি খাও না?
সত্যি? হ্যাঁ, আমি অনেক পছন্দ করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের একটা খাবার।
আচ্ছা তুমি একটা খেয়ে দেখো।
দেখি একটা খাই তো, দেখি তো। বিসমিল্লাহ। হুম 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 হুম।
আয় হায়, তোমার তো সব ভিতরে যতটুকু রস ছিল সব বের হয়ে গেছে।
আহা, রস বিরস মিষ্টি আছে, অনেক মজা।
মিষ্টি আছে, মজা
হুম। অনেক ইয়াম্মি।
নাকি আম্মি?
এটা হচ্ছে খুব মিষ্টি এবং অনেক রসালো। এর মধ্যে অনেকটা আছে পানি পানি লাগে, কিন্তু এটা অনেক টেস্ট আছে। এটা একদম আছে যেটা নরম, ওইটা বেশি মানে মজা লাগে না, যেটা একটু শক্ত শক্ত এটা অনেক মজা লাগে।
হ্যাঁ, এটা একটু শক্ত একটু নরম।
হুম, তুমি একটু খাও।
আমি পরে খাবো না, তুমি খাও।
খাও একটু, খাও অল্প একটু খাও।
অনেক মজা।
হুম, মজা, অনেক মজা, মিষ্টি আছে না?
হুম, অনেক মজা। এই তালের শ্বাসটা কে কে পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মতন ছোটবেলায় আপনারাও এরকম মাটির নিচে দিয়ে আপনারা কিট দিয়ে রেখে বা মাটির নিচে কেটে পরে ওই ফোপাগুলা খেতেন কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। আর আজকের মানে আমি অনেক খুশি হয়েছি জানো, কিছু কিছু খাবার আছে যেগুলো হচ্ছে মানে অল্পতে মানুষ সন্তুষ্ট হয়। তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম এত সুন্দর একটা খাবার আমাকে দেওয়ার জন্য।
হুম।
এটা আমি অনেক পছন্দ করি। বাট তুমি মনে রাখছো?
হ্যাঁ, আর তুমি খুশি হয়েছো এতেই আমি অনেক খুশি, বুঝছো?
<laughs> হ্যাঁ, এটা তুমি মনে রাখছো না?
হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ।
সব সবগুলো এখন শেষ করে দিব, বুঝছো?
আচ্ছা খাও, বাই।
এগুলো সব শেষ করে দিব এখন। আহা, অনেক মিষ্টি।